আমরা ওলের ডাঁটা ওলের ডাঁটার মতো করেই রান্না করি, মানে যেমন ডাঁটা আস্ত আস্ত থাকে সেইভাবেই রান্না করি। আমি অনেককে দেখেছি ওলের ডাঁটা রান্না করার সময় পুরো গলিয়ে ফেলে, সেটা খেতে কিন্তু ভালো লাগে না। আজকে নিরামিষভাবেই ওলের ডাঁটাটা রান্না করছি। আপনারা চাইলে এর মধ্যে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের মাথাও দিতে পারেন একইভাবে রান্না করে। ওলের ডাঁটাগুলো গরম জলে দু থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে নেব। এর বেশি সময় ধরে ভাপ দিলে ওলের ডাঁটা গলে যাবে। আর ওলের ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। কথা বলতে বলতে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে সবজি দিয়ে দিচ্ছি। আজকে আমি নিরামিষভাবেই করছি, একই পদ্ধতিতে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের মাথা দিয়েও রান্না করি। সবজির মধ্যে নিয়েছি পটল, ঝিঙে, আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের আটি, দুভাগ করে কেটে নিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাপ দিয়ে রাখা ওলের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ওলের ডাঁটাগুলো দিয়ে আরও কিছুক্ষণ মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। এই রান্নায় আলাদা করে কোনো জল পড়বে না। এমনিতেই আমি যখন সবজি রান্না করি কিংবা চচ্চড়ি রান্না করি তার মধ্যে জল দিই না, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে সাত থেকে আট মিনিট মতো রান্না করব। মশলা তৈরি করে নিচ্ছি সবজিটা সিদ্ধ হতে দিয়ে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে মিক্সির জারে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিচ্ছি। এর মধ্যে আমি নারকেল কোড়াও দিই, কিন্তু আজকে নারকেল কোড়া ছিল না বলে আর দিইনি। মশলাটা বাটা হয়ে গেছে। এদিকে সবজিগুলো একবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া দিয়ে আরও কিছুক্ষণ মতো রান্না করব, কারণ সবজি ভালো করে সেদ্ধ হয়নি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। প্রথমে চিনি দিইনি, সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরেই চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আরও তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। যতক্ষণ না সবজি থেকে তেল বার হচ্ছে ততক্ষণ এইভাবে মিডিয়াম আঁচে রান্না করব। আস্তে আস্তে সবজি থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ ওলের ডাঁটা চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও নতুন নতুন অনেক রান্না। আর আপনারা কিভাবে ওলের ডাঁটা রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।